এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর নিসার্গের কত চকলেট নিয়ে এসেছে নিসার্গের দাদাই। না বাবা, দাদাই আর বাবা দুজনে মিলে। দেখো বাবা খুশি হয়েছো? ঘরে নিয়ে যাও বাবা, নাহলে কিন্তু বাবা টিটো ভাই আছে ঘরে বসে। হ্যাঁ দেখেছো, টিটো ভাইকে বাবা একটা দিও।
খাবে একটা।
খাও বাবা। কোনটা খাচ্ছ দেখি? অরিও খাও, তুমি একটা খাও।
আমি চকলেট খাই না। আমি এখন বানাচ্ছি আপনাদের দাদাভাইয়ের জন্য একটু আদা, গোলমরিচ, লবঙ্গ দিয়ে চা। বললো গলাটা ব্যথা ব্যথা করছে, তাই এই যে বানিয়ে নিয়েছি। আর নিসার্গের জন্য বানাবো একটু কফি। নিসার্গ কফি খুব ভালো খায়। এই যে একটু দুধ দিয়ে আর একটু সামান্য চিনি দিয়ে আর এই যে কফি দিয়ে নিসার্গের জন্য কফি বানাচ্ছি। কফিটা হয়ে গেলে এবার আমি দুজনকে এগুলো দিয়ে আসবো খাওয়ার জন্য। আর এই যে পড়াচ্ছে নিসার্গকে নিসার্গের বাবা।
চলে এসেছি আমরা ছাদে, আর ছাদে সুন্দর হাওয়া, হাওয়া,
আর সুন্দর টকটক লিচু, বছরের প্রথম লিচু।
আর হাওয়ার মধ্যে মানে নিসার্গ বলে তো হাওয়া, ওই জন্য বললাম হাওয়া।
নিসারকে দিয়েছিলাম তিনটে, একটা মুখে দিয়ে আমাকে দুটো দিয়ে গেছে আবার খাওয়ার জন্য, খাবে
হ্যাঁ হ্যাঁ
কি লিচু তো
না। লিচু টক এত।
হ্যাঁ, মাও চলে আসছে ছাদে একটু হাঁটার জন্য।
না
তাহলে একটু হাঁটো।
ছাদে হেভি সুন্দর হাওয়া, হেভি সুন্দর হাওয়া ছাদে।
হুম, কোচবিহারের ওয়েদারটা এখন ভালোই আজকে।
আর পুরো নদীটা আজকে খুব সুন্দর জলে পুরো ভর্তি হয়ে গেছে, আগে যেমন ছিল সেরকম হয়ে গেছে আবারও।
চলো নদীটা দেখাই, চলো তো একটু নদীটা দেখি। এই যে বৃষ্টি হওয়ার পর কোচবিহার শহরটা এরকম লাগছে সুন্দর। আর এইবার ওই দিকে গিয়ে আমরা নদীটা দেখাবো, চলো ওই দিকে। নদী জলে ভর্তি হয়ে গেছে এর মধ্যেই, এই যে পুরো জলে ভর্তি হয়ে গেছে, জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, ওইখানে একটা ব্রিজ ছিল, ভেঙে গেছে, ডুবে গেছে ব্রিজটা। ওই যে ফাঁসির ঘাটের যে ব্রিজটা ছিল ওটা ডুবে গেছে।
পাহাড়ের মধ্যে জল পার করে তো ঘুম হবে না।
এগুলো সব পাহাড়ি জল কিন্তু, এগুলো কিন্তু পাহাড়ি জল, মানে পাহাড়ি জলগুলো সব ঢুকে গেছে, ভর্তি হয়ে গেছে জলে। আর কয়েকদিন বৃষ্টি হলেই বন্যা। আর মা এখানে হাওয়া খাচ্ছি আমরা, বলো।
সুন্দর হাওয়া,
এখানে এসে একদিনও ছাদে আসেনি।
সুন্দর হাওয়া, ছাদে আসেনি।
সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া।
কতদিন হলো, ওই যে একদিন রাত্রে
হুম,
আর আমাদের কোচবিহারে একটুও গরম নেই, মানে তিন চার দিন পাঁচ দিন ধরে শুধু ঝড় আর বৃষ্টি হয়ে যাচ্ছে, বিকালে সকালে রাত্রে।
এসেছিলাম। হ্যাঁ এখন খুব, হ্যাঁ হ্যাঁ
এই ফ্যান বেশিক্ষণ চালালেও শীত লাগে, একে ফ্যান দিই আমরা তাও ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ, এইটা খুব ভালো হয়েছে। ঠান্ডা লেগে যাচ্ছে, গলা ব্যথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ শীত লাগছে উপরে ছাদে এসে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হুম, আর মার মনে হয় ঘুম পাচ্ছে শুধু।
হাই হাই
হুম, হাই তুলছে।
দাও তোমাকে একটু দেখাই।
আর আমি দাড়িও কাটিনি। এখন কটা বাজে দেখো তো? ছটা দশ। এই যে মাত্র অফিস থেকে আসলাম, হাত মুখে চোখ মুখে জল দিয়ে মুছে টুছে আসলাম মাত্র।
আর দাড়ি কবে কাটবা?
দাড়ি কাটবো, একটু সময় পাই, সময় পেলেই কাটবো।
কালকে শুক্রবার, পরশু দিন কাটতে হবে।
তুমি কাট কালকে তো,
কাল কি বার?
কালকে শুক্রবার, আজকে
কালকে
কি বললো?
বৃহস্পতি, আমি আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ কালকে শুক্রবার তো, কালকে হলে নিসার্গের এক্সাম হলে আর একটা থাকবে সোমবারে।
তাই নাকি? বাহ, তাহলে কালকে হলেই তো অফিস ছুটি।
হ্যাঁ কালকে অফিস হলেই তোমার দুই দিন ছুটি।
বাহ,
কেমন লাগছে ছাদে এসে?
ছাদে এসে খুব ভালো লাগছে, ঠান্ডা হাওয়া, সুন্দর। এখনো গন্ধ আসেনি কিছু, নোংরা গন্ধ, কিন্তু সুন্দর সুন্দর আছে ওয়েদার।
না এখন আর গন্ধ অত আসে না। কি সুন্দর, ছাদে আসলে খুব ভালো লাগে।
দেখ কৃষ্ণচূড়া
আগে আমরা আগে আমরা বাড়ির থেকে দেখতে পেতাম পাহাড়, আর এখন দেখি নদী। বলো
নদী, দেখ ওই যে কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছের পাশেই কিন্তু নদী, নদীতে কিন্তু অনেক স্রোত, সুন্দর হাওয়া আসছে।
কি সুন্দর হাওয়া, পুরো সুন্দর বাতাস।
চলো এবার একটু ওই দিকে যাই, ওই দিকে
এইবার আমরা যাব রাজবাড়ির ওইদিকে।
চলো।
ওই যে পিছনে লাইট জ্বলছে, ওইটা হচ্ছে রাজবাড়ি। রাজবাড়িটা হুম, ওই যে লম্বা একটা ইয়ে আছে, ওইটা লম্বাটা যেমন কি
ওই পেছনের রাজবাড়ি এটা। হ্যাঁ, নম টাওয়ার, টাওয়ারের নিচে।
টাওয়ারের নিচেই রাজবাড়ি, ওই যে লাইট লাইট জ্বালিয়ে দিয়েছে। আর শীত লেগে যাচ্ছে আবার ছাদে এসে আজকে, বলো।
হুম। তু মেরি জিন্দগি হ্যায়, তু মেরি হর খুশি হ্যায়, তু হি চাহত তু হি মেরি, তু হি আখরি হ্যায়, তু মেরি জিন্দগি হ্যায়, তু মেরি হর খুশি হ্যায়। ঠান্ডা না লেগে যায়।
গলা ব্যথা না হয়ে যায়, চলো নিচে চলে যাই, এত হাওয়া।
কথা দিলাম আমি, কথা দিলাম, কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম আমি, কথা দিলাম। মনে হচ্ছে দূরে দিয়ে পাহাড় দেখা যাবে, পাহাড় দেখা যাবে, এখন দেখা যাবে।
হ্যাঁ, আর কিছুদিন পরেই পাহাড় দেখা যাবে।
দাঁড়িয়ে যেদিন বলবে জীবন চলো যাই, এসেছে দেখো মরণ।
আমরা নিচে এখন,
চলো নিচে যাই,
চলো নিচে যাই। নিচে গিয়ে কি করব আমরা ভাই?
নিচে গিয়ে কিছু খাই।
কেন করো তুমি এত খাই খাই? চলো আমরা এখন নিচেতে যাই।
না না চলো চলো নিচে যাই, নিচে চলো চলো নিচে যাই।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি, আর এখন থেকে আবার ব্লগসটা শুরু করছি। অনেকক্ষণ ভিডিও করা হয়নি। আর এখন আমি রান্না করছি মটন। মানে দাদাভাইয়ের খুব মটন খেতে ইচ্ছা করেছিল, তাই একটু আগে বাজারে গেছিলো আর নিসারকে নিয়ে মটন নিয়ে এসেছে। মটন এখন আমি রান্না করব। আর এখন থেকে আমরা যা যা করবো সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলে এসেছি রান্নাঘরে, আর এই যে মটন মশলা সব রেডি আছে। আর এখন আমি রান্না করে নেব মটনটা তাড়াতাড়ি করে। তারপর আজকে আমরা রাতে খাবো মটন আর চিংড়ি মাছ দিয়ে। এই যে সকালবেলা নিসার ঘুম থেকে উঠে একটু বই পড়লো, আর এখন বল খেলছে।
আর নিসার্গের জন্য একটা গিফট আছে, এই দেখো তোমার জন্য একটা গিফট। দেখো তো কি আছে ভেতরে। দাঁড়াও একটা কেচি দিচ্ছি, এই নাও তোমার জন্য একটা কাটার জিনিস। ধান নাই না নিসার্গ কেচিতে? ছিঁড়ে ফেলো টান দিয়ে, টান দিয়ে ছিঁড়ে ফেলো। এই তো বাহুবলী কি আছে। নিসার এখন সারা দিন বল দিয়েই খেলে। আর নিসার্গের জন্য আছে সারপ্রাইজ। দেখি হাত কাটে না যেন, দেখো সুপারম্যানের মতো এই দেখা যাচ্ছে। নিসার্গ মনে হয় একটু একটু বুঝে গেছে, কিন্তু হাসছে না যে, এইবার হাসছে। কিন্তু এইটা তো দেখতে আমার কাছে হেভি লাগলো, পুরো যেমন ছিল আমরা অর্ডার দিয়েছিলাম। নিসার্গ দেখে কি সুন্দর।
এইবার নিসার যেই রকম চেয়েছিল সেই রকমই বল এসেছে। বলো বাবা, এখানে ঢেলে দাও, বিছানায় বাবা, বিছানায় ঢেলে দাও,
দেখি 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 কি সুন্দর রং।
আস্তে আস্তে ঢালো।
ওরে বাবা কি দারুণ লাগছে দেখতে। ওয়াও, কতগুলো বল এসেছে, পাঁচটা এসেছে এবার, না ছয়টা, ছয়টা।
ছটা।
বাহ, নিসার তাকাও দিকে একটু। নিসার খুশি।
নিসার্গের বার্থডে তো সামনে, ওই জন্য নিসারকে আরো অনেক গিফট কিনে দেবো।
আর তোমারে কেমন দেখা যাচ্ছে দাড়িতে?
আমি দাঁড়িয়ে আজকে কাটবো, আজকে শনিবার তো, কালকে শুক্রবার ছিল, কাটতে পারিনি, আজকে কাটবো।
ঠিক আছে কাটো।
আজকে আমি দাড়িটা কাটবো এমনি। আর নিসার্গের চুলটা কাটাবো, পরীক্ষাটা হয়ে গেলে তারপর চুলটা কাটতে নিয়ে যাবো নিসারকে।
হুম ঠিক আছে। নিসার তোমার কোন কালারটা সব থেকে ভালো লেগেছে? আমার সব থেকে ভালো লেগেছে স্কাই কালারটা। নিসার্গেরও ব্লু ফেভারেট। এবার নিসার একটু খেলবে, তারপর আবার বই পড়বে।
স্পিন, এই যে স্পিন ঘুরছে, এই যে স্পিন ঘুরছে, এই যে স্পিন ঘুরছে।
তাকাও, বলটা কি তোমার জন্য আনছে অর্ডার দিয়ে?
হ্যাঁ না, আমি আমার বাবাকে এনে দিয়েছি।
হ্যাঁ, তুমি কোথায় এনে দিলা? আমি এনে দিলাম তো, আমি তো নিসার্গে এনে দিলাম।
হ্যাঁ বাবা, কে কে অর্ডার দিল পছন্দ করে, কে কি করলো বলো তো? হ্যালো, আমরা এখন বই পড়বো, আমরা এখন ফিজিক্স পড়বো আর ইংরেজি পড়বো।
আজকে নিসার্গের এক্সাম নেই, তাই নিসার্গ বাড়িতেই আছে। আর আপনার দাদাভাই নিসার্গকে বই পড়াচ্ছে। আর আমি এদিকে ভাবলাম বিছানাটা তুলে দিই। আর আজকে বিছানা চাদরটাও চেঞ্জ করে দেবো, কারণ আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে যাচ্ছি। বাড়িতে যাওয়ার আগে সব কিছু ধুয়ে ঠুয়ে রেখে যেতে হবে। আর আমাদের না বেশিরভাগ বিছানার চাদরই সাদা, কারণ আপনার দাদাভাই সাদা রঙের বিছানার চাদর খুব পছন্দ করে, অন্য কালার পছন্দই করে না। আর সাদা রঙের বিছানা চাদর পাতলে কিন্তু ঘরটাও সুন্দর লাগে, কিন্তু মাঝে মাঝে মনে হয় অন্য কালারও পাতি, কিন্তু আপনার দাদাভাইয়ের জন্য সাদাই কিনতে হয় গিয়ে সেই পছন্দ করে। আর এই যে হয়ে গেছে রেডি বিছানা চাদর, বালিশের কভারগুলো মাল্টি কালারের আমাদের হয়ে গেছে এখন, ঠিক আছে। আর এই যে আমাদের কি সুন্দর ফুল, আরও দুটো ফুল হচ্ছে ওই ভিতরে। আর এই যে পিস লিলিরও ফুল হচ্ছে।
এগুলো পিচ লিলি না?
হুম, পিচ লিলি।
পিচ লিলির দুটো ফুল হচ্ছে, এই গাছে একটা হচ্ছে। ফুলগুলো দেখলে ভালো লাগে।
এইটা দেখো, এইটা দেখলে আরো মন ভালো হয়ে যাবে।
হুম, এইটা অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, লাকি Brazilian would.
এখানে একটা এই যে ছোট। আর আমাদের এখানে কিন্তু গরম নেই, গরম অনেক কম, ঠান্ডা, আর বাইরে বৃষ্টি নেই, মেঘলা পুরো ওয়েদার।
ঠান্ডা।
ও তো
মনমরা হয়ে বসে আছো কেন গাছের তলায়, গাছের দিকে তাকিয়ে?
ভালো লাগছে না।
শ্বশুর মশাই তো আজকের দিনে মারা গেছিল বলো, সেই কথাই মনে পড়ছে না?
হুম, ভালো লাগছে না,
হুম, কালকে সারা রাত তো ঘুমাওনি।
ঘুম আসে, মাথা ব্যথায় মাথা পুরো চাপ ধরে আছে, ভালো লাগছে না কিছু।
এক বছর হয়ে গেল দেখতে দেখতে কত তাড়াতাড়ি, তাই না? এখনো তো মরার বয়স হয়েছিল না। কি করবা বলো, যা হওয়ার তো হয়েই গেছে, তাই না? এক বছরের মধ্যে মা বাবা দুজন
খতম, টাটা।
খতম, Bye bye.
তাও ভালো লাগছে যে বাবা মায়ের জায়গায় আছে, দুজন দুজনকে ছাড়া থাকতে পারতো না।
হুম হুম হুম,
আর সেটাই, একা মাও ভালো ছিল না, এদিকে বাবাও ভালো ছিল না, দুজনই একসাথে এখন হয়তো ভালোই আছে।
দেখতে দেখতে হয়ে গেল। তোমাদের বাড়িতে
স্বপ্নে দেখি তাও বাবার মাঝে মাঝে, সেই সময় স্বপ্নে কাছে পাই বাবাকে মাঝে মাঝে, পুরো সত্যি মনে হয় যে স্বপ্নের মধ্যে।
হুম
বাড়িতে দাদা বৌদিরা সব কাজ করছে, আমরা তো আমাদের বলেছিল যেতে, কিন্তু নিসার্গের এক্সাম তো তাই যেতে পারলাম না। নিসার্গের এক্সাম না থাকলে হয়তো যাওয়ার চেষ্টা করতাম। এক্সাম এখনো শেষ হয়নি, আরও
একদম এক্সাম চলছে তো কিভাবে যাবে?
আরও দুটো আছে এক্সাম। বারবার কালকে বৌদি ফোন করছিল, কি আর করা যাবে, আমাদের ভাগ্যে নাই।
হুম, ঠিক আছে, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, থাক থাক তো,
হুম,
কি করবো, ভাগ্যে যা হয়েছে তা তো হয়েই গেছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে একটু পরে আসছি আমরা আবার। ওই সেই দু ঘন্টা থেকে বসে আছো,
শুয়েও ছিলাম একটুখানি,
দু ঘন্টার থেকে এখানে বসেই আছো, বসেই আছো। তোমার একটা কিছু অর্ডার দেওয়া ছিল, পার্সেলও এসছে তোমার একটা। এ নাও, দেখো নাও,
ভালো লাগছে না।
দেখো কি এসছে, কি অর্ডার দিয়েছিল সেই তুমিই জানো।
আমি আর নিসার দুজন অর্ডার দিয়েছিলাম,
ও, তুমি আর নিসারকে অর্ডার দিয়েছিলা?
এখন আর তোমার লাগে অর্ডার দিতে।
কি কালার? নীল।
হুম, এই কালারের একটা এখনো অর্ডার দিইনি তো, তার জন্য দিলাম, দেখতে হবে পরে কেমন।
হুম, মিন্ত্রা থেকে না?
হুম,
দেখে তো মনে হচ্ছে ভালোই। বাহ, দেখে তো ভালোই মনে হচ্ছে।
এই যে দেখে ভালোই মনে হচ্ছে, টাইট হয়ে গেলে হয়ে গেল কাজ।
এই যে দেখে ভালোই মনে হচ্ছে।
কালারটা সুন্দর তাই না?
হ্যাঁ, কালারটা সুন্দরই লাগছে আর ডিজাইনটা ভালোই লাগছে।
ফিতে আর ফিতেও আছে।
বাহ, দেখে ভালোই লাগছে। এই যে এতক্ষণ পর, সেই দু তিন তিন ঘন্টার পর এই যে তোমার মুখটা একটু হাস, মানে কথা শুনলাম এতক্ষণ পর। দেখতে কিন্তু ভালোই আছে।
আর পার্সেল পেলে সবাই একটু খুশি হয়,
হুম, ঠিক আছে।
কিন্তু বাবা থাকলে আরো অনেক ভালো লাগতো।
হ্যাঁ, নিসার্গের বার্থডে এবার আমরা এসে করবো কোথায় বলো তো?
বগুলা, কিন্তু বগুলায় গেলে সব থেকে বেশি খুশি হতো বাবা, বাবাই নেই।
হ্যাঁ, শ্বশুরমশাই খুব খুশি হতো।
তবু সবাই আছে আরো বাকি।
হুম, আর এখন আমরা বগুলা গেলে আগে যেমন শ্বশুরমশাই বলতো যে থাক থাক আর কদিন থাক, বা থাকো তোমরা থাকো,
আর আমরা থাকার জন্য রাজি হয়ে গেলে বাবা কি খুশি হতো বলো?
কি খুশি হতো। হ্যাঁ, আর এখন সেরকম কে করে বলো তো?
মিকু, ছোট্ট বাবা।
মিকু। হ্যাঁ, মিকু কি সুন্দর আমাদের আসতেই দেবে না, ব্যাগ লুকিয়ে রেখেছিল, আপনারা তো আগের ভিডিও দেখেছিলেন।
মিকুর জন্য হেভি কষ্ট হয়েছিল আসার সময়, পুরো সবার, আমাদের সবার মন খারাপ ছিল পুরো, কি বাড়ি পর্যন্ত।
হুম, সবার মন খারাপ হয়ে গেছিল।
এখনো সেই কথাটা মনে পড়লে মন খারাপ হয়ে যায়, কেমন করছিল বলো, সেই ব্যাগ লুকিয়ে রেখেছিল, কষ্ট লাগে।
হুম, ঠিক আছে না, ঠিক আছে।
ঠিক আছে, রাখো।